সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার 15 মার্চ 2025 আজ খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় কেমন দামে চলছে কেনা বেচা, হ্যাঁ কৃষি খামার, সেই তথ্য দিতে চাই। আমরা এই পাশে দেখছি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই দাঁত হয়েছে গরুটার? দুই দাঁত। সামনে মাথাটা মনে হচ্ছে গিরের নাকি? কত দাম চাচ্ছিলেন এটা? 1,80,000। 1,80,000 টাকা দাম চাইছে। শরীরে কিন্তু গোস্তের সংখ্যা খুব কম, তবে গঠনটা সুন্দর আছে। বলে কত কি বলে? 40। দেওয়া যাবে কত হলে? 150। 40 পর্যন্ত বলে, 150 হলে এটা বেচাতে চাচ্ছে। এইখানে দেখছি এই গরুটা দেখা দেখি চলছে, দাম চলছে। হ্যাঁ ভাই, কত চাইছেন? 220। বাইরে কি দাম দিছে নাকি? আচ্ছা, কত বলা হয়েছে ভাই একটু শুনি আমরা।
হ্যাঁ, কইছি, যত কইছি।
কত বলছেন বলেন বলেন, চুপি চুপি শুনি।
কইলে বারে আনা খাই, কইলে বারে নিব আবার, বুঝছেন না?
আচ্ছা, বলা যাবে না।
এটা কোন কোন টিপের?
কৃষি ও খামার। আপনারা কত বললেন? চুপি চুপি বলেন।
এরা 210 কইছে, এরা 1.5 লাখ কইছে।
1.5 লাখ। ঠিক আছে। কোথা থেকে আসছিল ভাইরা?
আমরা মাধবদি থেকে।
আচ্ছা, কতগুলা কিনবেন?
এই 4-5টা।
বাজার কেমন মনে হচ্ছে বলেন তো?
বাজার অনেক বাড়তি।
বাড়তি মানে রেট কি বেড়ে গেছে? আচ্ছা, তাহলে রেট
রেট টাকার থেকে এই জায়গায় অনেক বাড়তি।
তাই নাকি? ঢাকার থেকে বাড়তি, তাহলে তো ওখান থেকে নিয়ে এসে এখানে বেচা দরকার।
হ্যাঁ, বাড়তি বলতে টাকার থেকে বাড়তি, খরচ টরচ দিয়ে অনেক বাড়তি লাগে।
খরচ টরচ দিয়ে মনে হয় অনেক বাড়তি মনে হচ্ছে না?
আবার যারা নাকি এই এলাকার, হ্যাঁ আবার ঠিকই কিনতেছে, হ্যাঁ মাল কিনতে পারবো।
ঠিকই কিনতেছে। আচ্ছা আচ্ছা, হয়েছে কি দুই একটা কি হয়েছে নাকি হয়নি এখনো?
হ্যাঁ, তার খরচ বরচ নাই। না না না, আমরা কিনি নাই।
হয় নাই, দেখতেছেন আপাতত।
হ্যাঁ, দেখতেছি।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই পাশে দেখছিলাম একটা বেশ বড় সড়ো সাইজের সাহেব আলী ভাই, কি অবস্থা, ভালো আছেন? কিছু বলা গেছে নাকি? কিছু বলছেন, এটা বলা যাবে? 150, 150 অলরেডি বলা হয়ে গেছে। সাইটের বাড়ি দেয়।
কে ভাই?
150 বলা হয়েছে, সাইটে বাড়ি দেয়। আচ্ছা, আজকে বাজারে কি অবস্থা ভাই বলেন তো?
বাজার আমদানি আছে আজকে, কিনা বেচা হবে।
দামটা কি বেশির দিকে?
না না,
এই যে ভাইরা বললো দাম অনেক বেশি।
আছে।
কেন আপনাকে লাগে
নতুন লোক বাইরের লোক দেখলে এমনি গরুওয়ালারা চমকি যায়।
এমনি চমকে যায়।
10, 12, 15, 20 এই ধরো প্যান্ট পেয়েছে যে জিন্সের প্যান্ট পিন্দিছে, এই কারণে দাম বেশি চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না গামছা তো আছে এই যে।
গামছা লঙ্গি পিন্দিয়ে রাখবে, বোঝেন না, লঙ্গি পিন্দিবে আর মাথার গামছা দিবে, তাহলে গরুর দাম কম।
হ্যাঁ গামছা, তাহলে তাহলে না গামছা আছে তো ভাইয়ের কাছে, গামছা আছে এই যে,
এমনি মানে বাইরের লোক দেখলে গরুওয়ালারা কথা 10,000 করে লাভ যদি করা যায়, আইসি যেহেতু পরিচয় নাই।
যে আইসে যেহেতু, যদি সুযোগ কাজে লাগানো যায়। আর কৃষি ও খামার, কৃষি ও খামার দেখছি, এটা কিন্তু দেখা দেখি চলছে, দাম চলছে। ভাই এটা গরুর দাম কত কি চাওয়া? 150। হ্যাঁ, বেচা দাম 25-30 হলে বেচে দেবেন। দাঁতের এগুলা না? এই আস্তে আস্তে, তাহলে কি বলদ না আরিয়া? ষাঁড় গরু। দাঁত হয়েছে? দাঁতে আসছে? দাঁত হয় নাই। আসবে কুরবানিতে, দাঁতে হবে?
কোরবানিতে এটা কোনো দাঁত হবে না।
দাঁত হবে না। কত দাম চাচ্ছিলেন? 210। দেখছেন, 210 শুধু দাম চেয়েছে এটা। বলে কত বলে ভাই?
40 ঠিক নাই, 50 কয় নাই, 45 পর্যন্ত কইছে।
45 পর্যন্ত। আর বেচাবেচির দাম
বেচাবেচি 160 হলে দেব।
160 হলে এটা দেবেন।
গরুটা তো বেড়ামা।
আর ওটা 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 এটা কত হলে দেওয়া যাবে?
এটা 25 হলে দেওয়া যাবে।
25, 125।
125।
এটাও তো দাঁতে আসেনি না?
দাঁত আইসি আসবে আর কি, কোরবানি আসতে।
দাঁত আসবে। হ্যাঁ দাঁড়াও, কি হয়, পছন্দ হয় আব্দুর রাজ্জাক ভাই?
হ্যাঁ জি।
গরু পছন্দ হয়, দামে বলে না,
দামে বলে না।
খালি শয়তানি করে না। হাজি মানে কখন শয়তানি করলে ভালো লাগে না। হাজি মানে যখন দুই এক কথা জ্ঞান দিবে তখন না ভালো লাগবে। আর এই লোক খালি শয়তানি হলে আছে, যদি হজ করে এসে যদি শয়তানি করে ভালো লাগবে?
না না না, শয়তানি করে না তো চাচা।
খালি শয়তানি করে বেড়াইব।
কি ধরনের শয়তানি করে?
আনন্দ আছে দেখে হাতি সবসময় শয়তানি দিয়ে আছে।
দুটো কথা যদি হাজির মধ্যে কথা কথা মনটা করলে না ভালো কথা বলে।
হ্যাঁ,
আর ওরাই শয়তানি উঠছে যদি কেন করে ভালো লাগবে?
এ আছে হতে ভিতরে আছে, মনটা তো আনন্দ দিতে হবে।
এলাও কথা বিয়ে করবো কি রে, দুটো বিয়ে করছি, দুটো বিয়ে করছি তা হয়নি, আর আমি এখন সময় আছে।
কয়টা কিনলেন? এলাও কয় বিয়ে করবো, আর আপনার একটাও হইলো না এখনো। ঠিক আছে। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম, গত হাটে কিন্তু আমদানিটা কম ছিল, আজকে কিন্তু আবার আমদানিটা বেড়ে গেছে। আমদানিটা বেড়ে গেলে কিন্তু রেটটা একটু কমে যায়।